Hello everyone, good morning, welcome back to my channel Lady Mariner's Payel. এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাতটা, আর এখন আমরা যাচ্ছি আমাদের প্রাণের চেয়েও প্রিয় টিমের কাছে। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, পুরোটাই এই ভিডিওতে দেখতে পারবে। আমি আর কিছু বলবো না, পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, এখানেই সব দেখতে পারবে যে আমরা কেন যাচ্ছি। আর একটা খুব ভালো সারপ্রাইজ আছে। কাল তো আমাদের বড় ম্যাচ, আর আজ আমাদেরকে সেই জন্য টিমের কাছে যেতেই হবে তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, সেটা তোমরা জানোই। তো যাই হোক, চলো বেশি না বকে সোজা যাওয়া যাক। কালকে এখানে ডার্বি দেখতে আসবো তা না, আর আজকে এসেছি আমরা প্লেয়ারদের সঙ্গে দেখা করতে।
যেটা টিমের জন্য ভালো সেটা হোক, চাপ নেই।
আমরা তো জিতবোই, যতবারই ডার্বি হোক না কেন আমরাই জিতবো।
এ বলেছিলাম ভাট বকবি না,
बड़ा हरामी हो बेटा।
আজকে একটু বেশি বকছি গাইস, আমার চশমাটা ভেঙে গেছে গাইস, আমার খুব দুঃখ, আমার নতুন চশমাটা পড়ে গিয়ে ভেঙে গেল।
কে বলে ভাই,
আমার চশমাটা ভেঙে গেছে এর অভিশাপে, এর অভিশাপে। যাই হোক, চলো এখন মাঠে যাওয়া যাক।
আমার
ভারতীর ভেতরে এত সুন্দর জায়গা, সেই লাগছে কিন্তু জায়গাটা, বল পার্ক পার্ক মনে হচ্ছে পুরো। এটা আমাদের যুব ভারতীর গার্ডেন, কত সুন্দর, দারুণ লাগছে ফুলগুলো।
ওইদিকে ঢুকে যান, ওইদিকে ঢুকে যান, আমি প্লেয়ার পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আরে না, এটা ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের মোহনবাগানের প্র্যাকটিস মাঠ সল্টলেকের।
চলে গেল তোরা, যাবে তো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
All the best. All the best. Joy Mohun Bagan.
Joy Mohun Bagan.
Thank you. Joy Mohun Bagan. Joy Mohun Bagan.
আরে সবার লেট হয়ে গেছে।
ওই গেটের ওখানে আমাদেরকে আটকে দিয়েছে অনেকক্ষণ ধরে। প্রায় আপনার আধা ঘন্টা চল্লিশ মিনিট।
ওই রয়েছে তো।
একটু দাঁড়িয়ে আরেকজন যাবে। ওই গাড়িটা চলে, ওই গাড়িটা চলে। তেরো ছাব্বিশ।
ছবিগুলো করবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুই দে না, দে না, তাড়াতাড়ি দে না।
ফের ব্যাংকটা বলছে দু তিশা। না, আমি করবো, আমি করবো প্লিজ।
আরে ঠিক আছে, বেরোবে যখন তখন।
All the best.
দাদা দাদা
দাদা, all the best.
দাদা, অল the best. Joy Mohun Bagan.
আমাদের সমস্ত কাজ এখন কমপ্লিট। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। টিম বাস রেডি, কারণ টিম রওনা দেবে গুয়াহাটির উদ্দেশ্যে, এখান থেকে যাবে এয়ারপোর্ট। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আসছে এয়ারপোর্টের, দেখতে থাকো আর সঙ্গে থাকো।